নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen, আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের আমি এই তাল দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো মালপোয়া।
তালের
তালের মালপোয়াটা আমরা কি করে বানাচ্ছি চলুন সেটা দেখে নেওয়া যাক। আর এখানে আমি বেশ কিছুটা দেখতেই পাচ্ছেন আমি তালের কাদ নিয়ে নিয়েছি।
কিন্তু
এবারে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা। আর এই বাটি মেপেই কিন্তু আমি এখানে তালের কাতটা নিয়েছি। আর এই বাটি মেপেই দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আর লাগছে আমাদের এখানে আমুল দুধ। এখানে আমি ছ টাকা দামের দুটো দুধের প্যাকেট নিয়েছি, এবার সেটাকে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে এক বাটি চিনি, আর সামান্য একটু দিচ্ছি মিষ্টিটা, আপনারা কে কিরকম খান সেই হিসেবে করে মিষ্টিটা দিয়ে নেবেন।
আর
দিচ্ছি বেশ কিছুটা মৌরি। এবার সবকিছু উপকরণ খুব সুন্দর করে আমাদের মিক্স করে নিতে হবে। এখানে যে আজকে আমি মালপোয়াটা বানাচ্ছি, এই মালপোয়াটা কিন্তু আমি শুকনো যে মালপোয়াটা হয় সেটা কিন্তু আমি বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুধ দিয়ে কিন্তু এই গোলাটাকে তৈরি করে নিতে পারেন।
এবার দিচ্ছি
সামান্য একটু জল, জলের পরিমাণটা কিন্তু আপনারা বুঝে দেবেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যেহেতু মিষ্টি খাবার, তার মধ্যে দেখবেন একটু যদি সামান্য দেওয়া যায় দেখবেন মিষ্টির স্বাদটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যায়।
নুন,
তো তার জন্য দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন, আর দিয়ে দিচ্ছি আবার একটু সামান্য জল। তো ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখুন মালপোয়ার কিন্তু ব্যাটারটা কিন্তু আমাদের রেডি। আর দেখে বুঝতেই পারছেন এর থিকনেসটা আমি ঠিক কেমন রেখেছি। এই থিকনেসটা কিন্তু আপনাদের রাখতে হবে, কিন্তু আপনাদের মালপোয়াটা পারবে।
তাহলে
তো আমি কি করছি, এটাকে এক ঘন্টার জন্য একটু রেস্টে রাখছি। রেস্টে রেখে আমি এটাকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো এবারে চলুন মালপোয়াগুলো ভেজে নেওয়া যাক। তার জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন তেল। আর এক ঘন্টা বাদে যখন দেখবেন ব্যাটারটা অনেকটা দেখবেন ঠিক হয়ে যাবে, তার মধ্যে কিন্তু অল্প একটু জল পাইল করে নেবেন, ব্যাটারটা আপনাদের ঠিকঠাক হয়ে যাবে।
তার তাহলে দেখবেন এবার তেলটা
এটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। এই হয়তো করে হালকা হাতে একটু নেড়ে দেবেন, দেখবেন কত সুন্দর কিন্তু এটা ফুলে উঠবে।
আর
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে দিয়ে রাখবেন। সাথে সাথে এটাকে উল্টাতে যাবেন না, এই হয়তো করে দেখবেন একটু তেল দিয়ে দিলেই দেখবেন খুব সুন্দর কিন্তু ফুলে উঠবে।
এটা আবার এবারে আর এক
পিঠটা উল্টে দেবো। এগুলো ভাজতে ভাজতে আমি একজন আমি একটা কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাবো।
ফলোয়ারের এরকম
আমাদের ভালো লোকে কমেন্ট করে, অনেকে আছেন কিন্তু খারাপ কমেন্টও কিন্তু করে থাকে। তো একজন আমাকে লিখেছে, দিদি ভাই যদি পয়সার অভাব পড়তো তো অবশ্যই আমাকে জানাতেন, আমি আপনাকে সাহায্য করতাম।
আপনার
আমি ইউটিউব চ্যানেলে কাজ করতে এসেছি, ছোটবেলায় থেকেই আমার কিন্তু রান্নার কিন্তু খুব শখ ছিল।
বন্ধুরা আর খুব
অভাবের মধ্যে দিয়ে কিন্তু আমাদের দিন কেটেছে।
তো একটা
একটা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন।
সম্পূর্ণ
আর আমি যে কথাটা বলছি অবশ্যই আপনাদের মতামতটা আমাকে জানাবেন। আমি আবারও একটা দিয়ে নিচ্ছি। আর একটা কমেন্ট করেছেন, ওই একই আমাকে কমেন্ট করেছেন, বলছে দিদি ভাই আপনার ভিডিও আমার দেখতে ভালো লাগে না।
দিদি ভাই
ঠিক আছে দিদি ভাই, সবাইকে কিন্তু সবাই সবার ভালো লাগে নাও পছন্দ করতে পারেন, তাই বলে এই না যে আপনার আপনার অধিকার আছে কাউকে অপমান করা।
আপনি আমাকে না আপনি
আমাকে জিজ্ঞেস বলছেন যে আমার সেই যোগ্যতাটা থাকুক না থাকুক সেটা আমার কাছে।
আমার যোগ নেই যে
আপনি আমাকে কমেন্ট করেছেন আপনি বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারেন, সেবা করুন, আপনার স্বামীর সেবা করুন, বাড়ির সেবা করুন।
না সেখানে ভুল তা
স্বামী কথাটা লিখতে গিয়ে ভালো বানান লিখছে। তার নামটা আমি বলছি, তার নাম হচ্ছে পিয়া মন্ডল।
আমাকে
কমেন্ট করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমার জায়গাটা বুঝিয়ে দেওয়ার জন্য।
মানুষের
কোনোদিন ওপর থেকে দেখে বিচার করতে যাবেন না, হয়তো সবাই হাসি খুশি অবস্থাতেই থাকি, অনেক দুঃখ কিন্তু মানুষের মনের ভেতরে বা সাংসারিক দিক দিয়ে কিন্তু থেকে থাকে।
আমরা কিন্তু
আমি যেই ভিডিও চ্যানেলটা খুলেছি আজ আমার দেড় বছর বয়স হলো, আর এই চ্যানেলে আমি কিন্তু আমার অনেক কিন্তু পরিবার আমি তৈরি করতে পেরেছি।
আজ আগে এই চ্যানেল
এই চ্যানেলে এখন আমার কিন্তু পাঁচশো সাতান্ন জন আমার পরিবার হয়ে গেছে।
তো আমি
কি করছি, এইভাবে করে সবকটা তৈরি করব।
তিনি
আবারও একটি কমেন্ট করেছেন, তিনি আমাকে লাস্টে তুই বলে আমাকে অপমানজনক কথা বলছেন।
অপকে
আজ আমি যে ভিডিওগুলো করি, প্রথমে একটা আমার ভাই ছিল, সেই ভাই কিন্তু আমার ভিডিও এডিটিং, ভিডিও পোস্ট সব করে দিত।
ভিডিওটি
তার একটু অসুবিধার কারণে সে এখন আমার ভিডিওতে সময় দিতে পারে না। তো আমি ইউটিউব বলুন, ফেসবুক বলুন, এই সব সম্বন্ধে কিন্তু কোনো কিছুই জানতাম না, জানি না, যতটা জানি নিজেকে চালানোর মতন।
এখনো
তো আমি কিন্তু এখন ভিডিওগুলো মূলত আমি নিজেই করি আর নিজেই কিন্তু ভিডিওগুলোরে পোস্ট করি।
জানি এডিট
আর ভিডিও যখন করা হয় রান্নার ভিডিও, তখন কিন্তু আমি নিজেই কিন্তু ভিডিওটা করি, সাথে কিন্তু কেউ থাকে না।
আমার
আর আমার ঘরে একটা অসুস্থ বাচ্চা আছে, বছর বয়স থেকে নার্ভের সমস্যার জন্য ভুগছে।
যে আড়াই
সে যখন অসুস্থ থাকে তাকে নিয়ে আমার খুব ভোগান্তি হয়। তবুও কিন্তু আপনাদের সামনে যখন আমার চ্যানেলটাকে তুলে ধরেছি, আমি কিন্তু আমার রেসিপি কিন্তু বন্ধ রাখি না, যেরকম পারি যখন পারি আপনাদের সামনে আমার রেসিপিগুলো তুলে ধরি। আপনারা অনেকে কমেন্ট করেন, দিদিভাই আপনার রেসিপিগুলো খুব ভালো লাগে, হুম, তাদেরকে আমি বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, দেওয়ার জন্য।
জন্য।
চেষ্টা করবেন আগামী দিনেও আমার এইভাবে করে পাশে থাকতে।
তো যাই হোক, তার এস এম
হোক বন্ধুরা, এটাই ছিল আমার বলার। এসগুলো আমার সত্যি মনে আঘাত করেছে, কারণ আমি তাকে চিনি না, সেও আমাকে কিন্তু চেনে না।
কিন্তু
তিনি যখন আমাকে এই মন্তব্যগুলো করছে, মানুষ যতই খারাপ কিন্তু সম্বন্ধে এরকম মন্তব্যটা করা উচিত না।
খারাপ হোক যে আপনাদের
কমেন্টগুলো আপনাদেরকে শোনালাম, কি মন্তব্য আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই যে বন্ধুরা, আমার কিন্তু সব মালপোয়াগুলো করে নেওয়া হয়ে গেছে। তো এই যে বন্ধুরা দেখুন, আমি কিন্তু আমার মালপোয়াগুলো প্লেটের মধ্যে পরিবেশন করে দেখিয়েছি।
একটা আশা রাখবো
আজকের আমাদের রেসিপি সকলের ভালো লাগবে।
রেসিপিগুলো ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন।
আর কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগে।
আর সব
শেষে বন্ধুরা একটাই আমি কথা বলবো, কাউকে যদি শ্রদ্ধা না করতে পারেন বা সম্মান না দিতে পারেন তো অসম্মান তাকে কোনোদিনই করবেন না।
এতে
দেখবেন আপনার সম্মানটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে।
তো আজ
আজকের মতন এতটুকু বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি।
ততক্ষণ নিয়ে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।